সকাল সকাল চলে আসলাম বন্ধুরা পছন্দের জায়গায়। আর পছন্দের জায়গা মানেই যে কি বুঝতেই পারছো, আমার প্রচণ্ড ভালো লাগে এরকম জলাশয়পূর্ণ জায়গা। আর এই সকালে আমি একা এখানে আসিনি, শুভকেও নিয়ে এসেছি, জিৎ রয়েছে বাড়িতে, আর আমার পার্টনারকেও নিয়ে এসেছি। তো এই রাস্তা তোমাদের অনেক চেনা, অনেক জানা, আমি ব্লগে মাঝে মধ্যেই এই রাস্তা তোমাদের দেখাই। তো চলো সারাদিনের ভিডিও এখন থেকে সকাল থেকেই শুরু করলাম। আশা করছি ভালো লাগবে তোমাদের। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, আর পুরনো বন্ধুরা তো আছোই আমার পাশে, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। তো চলো একে একে আমি আমার পছন্দের জায়গা ছেড়ে চলে আসলাম আমার ফিল্ড ভিজিটের কাছে কাছে। তো এই রকম জলাশয় থাকলে তো মনে হয় যে মাছ ধরি বা হচ্ছে তোমার স্নান করি। তো আমার এই ওয়ার্ডে অনেক এইরকম জায়গা রয়েছে। তো চলো এবার কাজের জায়গায় চলে যাই। দেখতেই পাচ্ছ জনবহুল এলাকায় এবার চলে আসলাম। আর আমার পার্টনারকে বলছি যে এই রকম গাছ আমার ভীষণ ভালো লাগে, এরকম সাদা ফুল দিয়ে যদি বেড়া বানানো যায় খুব ভালো হয়। গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা স্বাগত দিয়ে শুরু করলাম আজকের ব্লগ। এখন কাজ থেকে আসলাম, ঘুম থেকে উঠে কাজে গেছি। বরমশাই ছটা থেকে ডাকছে ডাকছে, লাস্টে সাড়ে সাতটায় উঠেছি। উঠে কাজ করে এলাম, আর ফোনের দিকে খেয়াল করিনি, মেসেজ দেখিনি। হাসি হাসি মুখ এটাই হচ্ছে যে এত ব্যস্ততার সঙ্গে কাজ করে এলাম, ছেলেদের সাহায্য নিয়েও। এখন বাজে দশটা পঁচিশ। আর হচ্ছে যে তোমাদের কালকে রাতে বলেছিলাম না যে দুয়ারে সরকারের ক্যাম্পে বসতে হবে, আজকে মেসেজ রাত্রিবেলায় পেয়ে গেছিলাম, কিন্তু জ্বর সর্দি কাশির জন্য ফোন দেখতে পারিনি, যে জন্য আজকে যেতে হবে না, আজকে দুয়ারে সরকারের ক্যাম্পে যেতে হবে না। তো আমি উঠে চলে গেছি। মা বাড়িতে মিস্ত্রি এসে চা করে দিয়েছে, ভাত করেছে, কলমি শাক ভেজেছে, আর এখন এই যে দাঁড়িয়ে রয়েছে। আর আমি এখন মিস্ত্রিরা কি কাজ করছে বাবা বাবা দেখতে যাচ্ছে। আর বরমশাই তো খিদে পেয়ে গেছে বোঝই, তো মিস্ত্রি দাদা বাড়িতে গেছে খেতে। এরকম চাতাল বানানো হচ্ছে। মিস্ত্রি দাদা সকালে এসে ঘুম থেকে ডেকে গেছে, আমরা সব একবারে গুড়িমুড়ি করে ঘুমাচ্ছি, কেউ টের পায়নি, পরে আবার এসেছে। তা কাজ হচ্ছে। যদিও মিস্ত্রি দাদা দুয়ারে সরকারে যাবে, তাও কাজটা একটু ধরেছে। আর এই যে বরমশাই লেবারের কাজ করছে, আজকে কিন্তু অনেক টাকা ইনকাম করবে, সাড়ে চারশো টাকা, আর আমার সাড়ে চারশো টাকাটা বেঁচে যাবে। তো চলো বরমশাই কাজ করতে থাকুক। ওদিকে আমার তো একটু ইয়ে হয়েছে, মানে কমেছে কালকে রাতের ওষুধ খেয়ে। জিতের প্রচণ্ড শরীর খারাপ, নাক সবসময় ঢেকে রাখে, খেতেই পারছে না, বিশাল কষ্ট হয়ে গেছে। এই দেখো, এই যে শাক ভাজা আর এই যে হাঁড়িতে ভাত, কুমড়ো সেদ্ধ, বেগুন সেদ্ধ আমি দিয়ে গেছিলাম মাকে, আর আমি চা করে খেয়ে গেছিলাম। আর এখন আসার সঙ্গে সঙ্গে মিস্ত্রি দাদা বলছে ওই যে আমার চায়ের মালিক চলে এসেছে, লেবু দিয়ে চা করে দাও। দিয়ে আমি আবার নতুন করে চা বসিয়ে লেবু দিয়ে চা করে দাদাকে দিয়ে আসলাম। দাদা খেয়ে দিয়ে বাড়িতে গেল, উনিও দুয়ারে সরকারে যাবে, তার জন্য সব গুছিয়ে গাছিয়ে রাখতে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করলাম, করে স্নান না করেই বসিয়ে দিলাম রান্না। সব কিছু দিয়ে একটা চচ্চড়ি, আর মা বাইরে থেকে ভাত করে আনলো, শাক ভাজা তো সকালে আছেই, আর তেলাপিয়া মাছ ভেজে নিলাম কড়কড়ে করে। ওপাশে দেখো মাছ ভাজা, আর এই যে মশলা এপাশে কষিয়ে নিচ্ছি। তেলাপিয়া মাছের ঝোল হবে, ঝোল নয় ঝাল। আর হচ্ছে চচ্চড়ি, শাক ভাজা আর সাদা বেগুন ভাজা। এই দেখো সাদা বেগুন ভেজেছি। বরমশাইয়ের মিস্ত্রি চলে গেছে দুয়ারে সরকারের সেন্টারে, তাই বরমশাইয়ের আপাতত ছুটি, উনি আসলে আবার কাজে যাবে। আজকে বরমশাই ভালোই লেবার দিচ্ছে। তো চলো রান্নাবাড়ি করে খেতে টেতে দিয়ে দিই, পরে দেখা হচ্ছে তাহলে। বন্ধুরা খেতে বসে বললাম, সবার লাস্টে আমরা দুজন। এখন পৌনে পাঁচটা বাজে, খেতে বসেছি, কারণ আজকে তো মিস্ত্রি হয়ে গেছিলো, তো ওর জন্য বসেছিলাম, সবাই আগে খেয়ে নিয়েছে। আর তেলাপিয়া মাছ ভালোই রান্না হয়েছে।
চলো খাওয়া দাওয়া করে নি। আর মিস্ত্রি বাবু অনেক কাজ করেছে, তার বেতনটা কে দেবে বলছে, আমি দিয়ে দেবো। তো চলো পরে দেখা হবে খাওয়া দাওয়া করে।
ঘুমা ঘুমাতে পারে পারে তো বলে তো এই মানে এই না করলে বাড়ির অভ্যাস তো না, না বাড়িতে অভ্যাস তো ঘুমানোর অভ্যাস, বাড়ির ঘুমানোর অভ্যাস না বলে,
ঘুমাবে না, ওনার পক্ষে ঘুম। এই যে শাশুড়ি আর জামাইয়ের ঝগড়া চলছে, আর আমি চলে আসলাম। মা
বাড়ির অভ্যাস তো ঘুমানোর অভ্যাস।
এই যে কত পাহাড় দেখো, এই যে।
এখানে তো আমরা তো ওই কাজের জন্য ঘুমাতে পারি না।
হুম, কাজের জন্য ঘুমাতে পারে না। চলো বসে পড়ি কাজে। দাও ওনাকে সুতো দাও, উনি ওই ইয়ে গাতুক।
আর মতলব দেখো জামা কাপড় এই একটু আলনা রাখবে, সেই স্থান রাখবে না, বিছানার কাজে করে রাখে, এত মানে বেবোধ মার্কা।
উনি যদি না ঘুমায় আলনায়ও রাখতে পারে না। আজকে এই সুতোর মালা গাঁথবো। চলো।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে।
মুখখানটা একটু
শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধে ধূপ জ্বেলে আসন পেতেছি। বরণ করি মাগো দু হাত ভরে, জনম জনম থাকো আমারই ঘরে।
ঘরে চলেছি।
হরে কৃষ্ণ, জয় রাধে,
রাধে রাধে।
জয় রাধে মা, মাগো ঠাকুর ভালো থাকো।
বনালি খাওয়া করো।
হ্যাঁ, পরে পরে জন্য আর বসিয়ে করে খাবার মতো করে এটা গোপালানি ঘরে ঢুকাবো। হ্যাঁ দেখো মা, মাগো।
সন্ধ্যা দেওয়ার পালাটা আজকে উনিই সেরে দিল, আর আমি ফ্যাসফ্যাসি গলায় একটু হাসতেও পারলাম সবাই মিলে। সুজাতাদি বলেছে না যে ফুল দাদা খুব রোমান্টিক, খুব হাসায়, সত্যিই তাই জানো তো। ওই দেখো পুজো দিল দেখেছো, বলছে জনম জনম থাকো তুমি বিনয় কৃষ্ণবালার ঘরে। তো চলো মালা গাঁথা শেষ হলো আজকে, মালা গাঁথা কমপ্লিট হয় নাই, এই পর্যন্ত হলো।
হাত হাতই।
এবার খেতে যাওয়ার পালা আমাদের। ঘড়িতে বহুত বেজে গেছে, দেখো সাড়ে এগারোটা বাজে। আর এই ঘরে নিয়ে আসা হয়েছে জবা, আর গাঁথতে হবে। আর এদিকে পড়া পড়া খেলা হচ্ছে, আর এদিকে আমি যাচ্ছি রান্নাঘরে, ভাত গরম করে রেখে গেলাম সবে। এই যে খুব গরম, আর যে মাছের ঝোল, সেই যে নিরামিষ, এই দিয়ে রাতের খাবার হবে।
খাওয়া দাওয়া শেষ করেই চলে আসলাম পাশের বাড়ির মাঠে। এখানে আজকেও আবার আয়োজন করা হয়েছিল খেলা। তো খেলা দেখতে আসবো আসবো করতে করতে তো এতটা রাত হয়ে গেল। তো খাওয়ার শেষে একবার সবাই মিলেই দেখা করতে চলে এসেছি খেলার মাঠে সবার সাথে। মাধ্যমিক পরীক্ষার্থীদেরও নিয়ে এসেছি, কারণ বাইরে থেকেই শুনতে পাচ্ছি যে খেলা এক্ষুনি শেষ হবে, সেই কারণে এখন সবাই প্র্যাকটিস করছে। চল চল চল, আগা আগা চল, ওই দেখ চোরের মতো দাঁড়িয়েছে। চল,
কি
মাথা আলগা, চল।
চল চল করছে নিজে দাঁড়িয়ে।
ও মা, তা চল চল করবো না কি করব? সবাই চলে গেছে, খেলা হয়ে গেছে, তো বিরাট কথা। লালি এখানে রয়েছে বাচ্চাদের নিয়ে, বুঝছে এবারই খাওয়া হয়নি মানে খাবার পাবো। তো বারোটা দশ বাজে দেখো বন্ধুরা, আর এই যে বরমশাই মালা গাচ্ছিল, আর আমি খেতে খেতেই শুনতে পাচ্ছি যে খেলা শেষ হয়ে গেল। তা ঘুরে আসলাম, ও মছলন্দপুর নাকি বড় একটা খেলা হচ্ছে, সব দলের ওখানে এন্ট্রি ফি রয়েছে, সেজন্য তারা আসতে পারেনি। মাত্র ছটা দলের খেলা হয়েছে, খেলা শেষ হয়ে গেছে, পুরস্কারও দেওয়া হয়ে গেছে। জাস্ট একটু মাঠের থেকে ঘুরে এলাম সবাই মিলে। তো চলো ভিডিওটা এন্ড করে দিই, দেখা হবে আগামী দিন নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট বন্ধুরা।